নমস্কার বন্ধুরা, Didir Rannaghor jio চ্যানেলে আজকে এসেছি নতুন রেসিপি নিয়ে। দেখুন বন্ধুরা, চিকেনের পুর ভরা পটল বানাবো। দেখুন টাটকা পটল, বেশ পটলগুলো বড় বড়, একটু বড় সাইজের নিতে হবে, কেন পুর ভরতে হবে তো ওই জন্য। দেখুন পটলগুলো আমি কেটে নেবো। পটলগুলো এরকম করে খোলা ছাড়াবো না, এরকম চেঁচে নেবো, তাহলে পটলগুলো নরম হবে না। পটলগুলো নরম হয়ে গেলে পুর ভরা যাবে না। এরকম করে চেঁচে নেবো।
বলো উনুনটা ধরে গেছে।
উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হোক।
বেশি করে এখান দিয়ে বের কর।
একটা মুখ কাটবো, সব দুটো মুখ কাটবো না, একটা মুখ কাটবো। এখান থেকে আমি দানাগুলো বের করে নেবো। দেখুন আমি ভেতরে দানাগুলো বের করে নেব।
ক্যামেরা।
ভেতরের পুর ভরবো তো, ওই জন্য দানাগুলো সব বের করে নেবো। এর মধ্যে দানা নেই বেশি, কচি পটলটা কচি, বেশি দানা নেই। এরকম করে আমি এরকম করে দানাগুলো বের করে নেবো সব। দেখুন আমার সব পটলগুলোর মধ্যে দানাগুলো বের করে এনেছি। এরকম করে নেবো পটলগুলো সব, এরকম করে পটলগুলো সব দানা বের করে নেবো। কড়া গরম হয়ে গেছে, এবারে দুপোলা আমি তেল দিয়ে দেবো। এটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। দেখুন পেঁয়াজগুলো আমি বেশি ভাজবো না, অল্প করে ভেজে মাংসগুলো দিয়ে দেবো। দেখুন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনগুলো একদম দেখুন ছোট্ট ছোট করে পিস করে রেখে দেওয়া হয়েছে। এই চিকেনটা দিয়ে দেবো।
চিকেনগুলো দিয়ে ভালো করে কষে নেবো। এবারে ভালো করে চিকেন দিয়ে ভালো করে কষে নেবো। নুন হলুদ দেবো। চিকেনগুলো দিয়ে দিয়েছি, এবারে লবণ দেবো। দেখুন ছোট চামচের দু চামচ লবণ দিলাম, একটু হলুদ দেবো, তার মতো হলুদ দেবো। হলুদ দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে নেবো। নিয়ে আমি এখন মশলাগুলো বেটে নেবো। ছোট ছোট করে আদা কুচে রেখেছি আর রসুন, এটা বেটে নেবো। এটা মাংসের গ্রেভিতে দেবো। মাংস কষা দিয়ে দেবো। এটা বেটে নেই। দেখুন পাঁচ ছটা কাঁচা লঙ্কা বেটে নেবো এর সঙ্গে একসঙ্গে। পটলের দানাগুলো বের করে রেখেছিলাম, মাংসের সঙ্গে কষে নেবো। এই সঙ্গে ভেজে নিয়ে ভালো করে কষে নেবো। ওর সঙ্গে দানাগুলো ফেলবেন না, কচি দানা আছে, এর মধ্যে দিয়ে ভেজে নিয়ে কষে নেবো। ভালো লাগবে এর সঙ্গে দিলে, বেশ কাদা কাদা হবে। আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটেছি, এটা মাংসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা কষে নেবো ভালো করে। ভালো করে মাংসটাকে কষে নিতে হবে। দেখুন মাংস কিন্তু একদম আমি কুচে নিয়েছি। মশলা দিয়ে দিয়েছি, এবার টমেটো দিয়ে দেবো। তো টমেটো দিয়ে কষে নেবো। এটা তেল ছেড়ে দিয়েছে, এবারে নামিয়ে নেবো। একটু গরম মশলা দেবো, একটু গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নেবো। ভালো কষা হয়েছে। দেখুন মাংসটা আমরা কষিয়ে নামিয়ে নিয়েছি। এখন এই পটলে এগুলোকে এরকম করে ভরবো, এরকম করে পটলের ভেতরে ভরে দেবো। এরকম করে ভরে নিতে হবে মাংসগুলো।
দেখুন এরকম করে ভরে নেবো পটলের পুরগুলো।
এইভাবে সব পটলগুলো ভরে নেবো।
এরকম করে সব পটলগুলো আমি পুর ভরে নিই।
হয়ে গেছে দেখুন।
তেলগুলো দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে আমার পুর ভরা যে পটলগুলো ভরে রেখেছি এগুলো দিয়ে দেবো। দেখুন এই পটলগুলো পুর ভরে রেখেছি, এগুলো এখন একটু ভেজে নেবো, নালে কাঁচা গন্ধ ছাড়বে। এগুলো একটু তেলে দিয়ে দিচ্ছি, এগুলো একটু হালকা করে ভেজে নেব।
এইখান থেকে এসে আস্তে করে দেখানো।
দেখুন পটলগুলো হালকা করে ভেজে নিয়েছি, এরকম করে একটু ভেজে নিতে হবে। একটু ভেজে নিলে পটলগুলো নরম হয়ে যাবে। এরকম করে একটু হালকা করে ভেজে নেবো। দেখুন এবার তুলে নেবো। ভেজে এগুলো তুলে নিয়ে এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজগুলো একটু ভাজা করে নেব। এবার আমি পেঁয়াজ, রসুন আর লঙ্কা বাটা ছিল সেইগুলো দিয়ে দিলাম, আর এই টমেটোটা দিয়ে দিলাম।
আদা রসুন
এগুলো ভাজা ভাজা করে নেবো। এর মধ্যে একটু আমি নুন হলুদ দিয়ে নেবো, একটু লবণ দেবো। এটা গ্রেভি হবে, যার জন্যে একটু দু চামচ লবণ দিলাম আর হলুদ দেবো। দেখুন এই হলুদটা দিয়ে দেবো।
না
দিয়ে নেড়ে চেড়ে আমি এক চামচ দিলাম, আর লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিলাম। এগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষে নেবো। দেখুন এরকম করে কষে নিতে হবে। একটু দই দেবো, দিলাম, গ্রেভিটা ভালো হবে। টক দই দিয়ে দিলাম। দেখুন মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এক বাটি জল দেবো। জল দিয়ে ফুটিয়ে পটলগুলো, পুর ভরা পটলগুলো আমি দেবো। দেখুন তেল ছেড়ে দিয়েছে কি সুন্দর। দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবারে দেখুন আমি এক বাটি জল দেবো, বেশি জল দেবো না, এক বাটি জল দেবো। এতেই গ্রেভি করে নেবো। হালকা ফুটে গেলে আমি পুর ভরা পটলগুলো এর মধ্যে দিয়ে দেবো। পুর ভরা পটলগুলো দিয়ে দেবো, হালকা করে ভেজে রেখেছিলাম এই পটলগুলো দিয়ে আমি ফুটিয়ে নেবো হালকা করে। অল্প করে জল দেবেন, বেশি জল দেবেন না, পটলটা সিদ্ধ হওয়ার মতো জল দিলেই হবে। পটলগুলো সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এরকম করে গ্রেভি করে নিয়ে ভালো হবে। অল্প করে বেশি দেখুন অল্প একটু চিনি দিয়ে দেবো। আপনারা যদি চিনি খেতে চান তাহলে দেবেন, আর যদি না হলে দেবেন না। সামান্য একটু মিষ্টি দিলে ভালো লাগে। আমি একটু গরম মশলা দিয়ে দেবো, শাহি গরম মশলা, আর একটু এক চামচ ঘি দেবো, এক চামচ ঘি দেবো। দিয়ে এবার আমি নেড়ে চেড়ে নামিয়ে নেবো। হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবারে থেকে এরকম করে পটলটা গোটা গোটা থাকবে। দেখুন আমাদের চিকেন পুর ভরা পটল হয়ে গেছে। আপনারা করে খেয়ে দেখবেন, ভালো লাগলে ভালো লাগবে, মুখরোচক জিনিস। আবার আগামী দিনে নতুন রেসিপি নিয়ে আসবো।